আমাদের সাথে রয়েছে সিপাহীজলার জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া। ওনার সাথে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করি।
সত্যি আমি খুবই আনন্দিত এবং নিজেকে গর্ববোধ মনে করছি, কারণ মোদিজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে কাজ করার সুযোগ পেয়েছি দু হাজার উনিশ পঞ্চায়েত নির্বাচনে। আমি দু হাজার চব্বিশ আবার পুনরায় ত্রিস্তর নির্বাচনে জেলা পরিষদের সদস্য হিসাবে আমি মনোনীত করেছেন আমাকে দল। তো আমি সত্যি আনন্দিত এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্ববৃন্দদের কাছে আমি কৃতজ্ঞ।
প্রস্তুতি কতটা রয়েছে দিদি নির্বাচন নিয়ে আপনাদের?
প্রস্তুতি হান্ড্রেড পারসেন্ট আমরা প্রস্তুতি নিচ্ছি, কারণ আমাদের ভারতীয় জনতা পার্টিতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমরা যে কোনো নির্বাচনেই সেটাকে উৎসবের মেজাজে আমরা করছি। দু হাজার আঠেরো থেকে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিপুরা রাজ্যের মানুষ গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। যে কোনো নির্বাচনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং আমাদের প্রদেশ সভাপতি মহোদয়ের নেতৃত্বে খুব সুন্দরভাবে উৎসবের মেজাজে আমরা আমাদের সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্পন্ন করি। তো আসন্ন ত্রিস্তর নির্বাচন, এখানে আমি আমার জেলাতে যতটুকু আমি খবর পেয়েছি, কিছু কিছু ব্লকে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিগুলি তারা অলরেডি জয়ী হয়ে গেছে বলতে পারি। জেলা পরিষদে আমাদের সিপাহীজলা জেলাতে সতেরোটা সতেরোখানা সিট আছে। প্রত্যেকটি সিটেই বিরোধীরা নমিনেশন দাখিল করেছেন, তারাও উৎসবের মেজাজে নমিনেশন দিয়েছেন, কোনো বাধা বিপত্তি কোথাও কিছু নেই। তো আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা ইলেকশনে উত্তীর্ণ হব এবং আমরা আশাবাদী। পাশাপাশি আমি দুই নং সিটে আমার পজিশন যারা আছেন সিপিআইএম থেকে দুলন সরকার হাজারি উনি ক্যান্ডিডেট দিয়েছেন, পাশাপাশি কংগ্রেস থেকেও ক্যান্ডিডেট দিয়েছেন রেখা চক্রবর্তী দত্ত, তো ওনারাও ক্যান্ডিডেট হয়েছেন। তো আমরা উৎসবের মেজাজে ত্রিস্তর পঞ্চায়েতে আমরা নির্বাচনে লড়াই করব এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা ভোটে উত্তীর্ণ হব, এটা আমি আশাবাদী। কারণ কেন বিগত পাঁচ বছর ধরে যেহেতু সভাধিপতি হিসাবে আমি কাজ করছি, আমি এই জেলার বিভিন্ন মানুষের সার্বিক কল্যাণের স্বার্থে আমি কাজ করেছি। তো যেহেতু এবার দুই নং আসনে কাজ করার সুযোগ পেয়েছি, দু হাজার উনিশে আমার সিট নাম্বার ছিল তিন নং আসন, জেলা পরিষদ তিন নং আসন। তো এবার জেলা পরিষদ দুই নং আসনে আমাকে মনোনীত করেছেন। তো আমি আগামী দিনে মানুষের আশীর্বাদ যদি পাই ওই ওই এলাকার জন গণতন্ত্র, আমি ওই এলাকার সার্বিক কল্যাণের স্বার্থে আমি কাজ করব, এটুকু বলতে
প্রভাব যে বলেছেন বিরোধীরা প্রার্থী দিয়েছে আপনার ক্ষেত্রে।
আপনারা দেখে আসছেন যে পরপর যে নির্বাচনগুলি ত্রিপুরা রাজ্যে হয়েছে, আমাদের তেইশে নির্বাচন বলুন বা আমাদের যে বাই ইলেকশন হলো, আমার জেলাতেই বাই ইলেকশন দুটো হলো, ধনপুরে আমার বস্কনগরে। মানুষ এখন জনগণ বুঝতে পেরেছে যে মোদিজি যে কথা বলেন, সবকা সাথ সবকা বিকাশ যে মন্ত্র উনি বলেছেন, সেটা প্রকৃতপক্ষে কিন্তু ত্রিস্তর তৃণমূল স্তরে কাজ কাজ করছে। সেটা আজকের দিনে প্রত্যেকটা মানুষ যে অধিকার পাওয়ার জন্য ভোট ভোট প্রদান করেন, তারা নেতা চয়ন করেন, আজকে তারা বাড়িতে যেতে হয় না, সরকারি প্রকল্প সরাসরি তাদের ডিবিটির মাধ্যমে, ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তো এটা মোদিজি সম্ভব, মোদিজির নেতৃত্বে মানুষ এখন বিশ্বাস করে, আশা করে যে এই ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, যে দল প্রত্যেকটা মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য কাজ করেছেন বা করছেন, আগামী দিনেও করবেন। তো আমরা আশাবাদী। লোকসভা ইলেকশন আপনারা দেখেছেন যে সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্য একটা দৃষ্টান্ত তৈরি করেছেন। আমাদের যিনি লোকসভা প্রার্থী, আমাদের দু দুজন দুটা সিট বিপুল পরিমাণ ভোট আমরা পেয়েছি। তো আমাদের নিশ্চিত আগামী ত্রিস্তর নির্বাচনেও জনগণের আশীর্বাদ আমাদের ভারতীয় জনতা পার্টির যারা মনোনীত হয়েছেন প্রত্যেকটা ক্যান্ডিডেটের উপর তারা আস্থা রাখবেন, তাদের আশীর্বাদ বর্ষিত করবেন। এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন যে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, স্বনির্ভর ত্রিপুরা, আমরা সুন্দর উন্নত ত্রিপুরা গড়ে তুলব, সেটা ওনার নেতৃত্বে এবং এই এই গড়ে তোলার ক্ষেত্রে ত্রিস্তরের ভূমিকাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো আমাদের বিশ্বাস এই রাজ্যের মানুষ উন্নয়নের পক্ষে আছে, সুতরাং ত্রিস্তরে আমাদের দুশ্চিন্তার কিছুই নেই। আমরা উৎসবের মেজাজে আছি এবং আমরা মাঠে নেমে প্রত্যেকটা দিনই তিনশো পঁয়ষট্টি দিনই আমরা মানুষের পাশে থেকেছি এবং এই এটাই আমাদের মন্ত্র। ভারতীয় জনতা পার্টির যে যে সবসময় মানুষের পাশে থাকা, মানুষের খোঁজখবর রাখা, কাজ করা। যে নেতৃত্বে আমাদের ত্রিপুরা রাজ্য যেভাবে এগিয়ে চলছে, আগামী দিনে ত্রিস্তরের মাধ্যমেও আমাদের ত্রিপুরাকে শ্রেষ্ঠ ত্রিপুরা করার ক্ষেত্রে অনেকটা ভূমিকা আমরা নেব, আমরা যারা মনোনীত হয়েছি সবাই। তো আপনাদের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাই, যারা মনোনীত হয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত। তো আপনাদের ধন্যবাদ, সবাই সবাইকে ধন্যবাদ জানাই, সবাই আশীর্বাদ করবেন।
একজন মহিলা হিসেবে প্রার্থী হয়েছেন এবং বলছেন যে আপনার জয় নিশ্চিত, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রধান কাজ মহিলাদের উদ্দেশ্যে কি করবেন প্রথমে?
নিশ্চয়ই আপনারা হয়তোবা জানেন, কিছুদিন আগে আমি ত্রিস্তরে কাজ করার সুবাদে বিশেষ করে মহিলাদের সশক্তিকরণে, মহিলাদের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য আমাদের সরকার একটা ভালো ব্যবস্থা টিআরএলএম এর মাধ্যমে মহিলারা যেন আত্মনির্ভর হতে পারে তার জন্য বিভিন্ন পরিকল্পনা বা বিভিন্ন ফান্ডিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। এবং আমি আমার দায়িত্ব পাওয়ার পর থেকে আমি সবসময় আমি চেয়েছি আমার প্রত্যেকটা গ্রামের মা বোনরা যেন এগিয়ে আসে, কারণ মোদিজি বলছেন যে এই ভারতবর্ষের অর্ধেক অংশ হলো মা বোন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বিশ্বাস করেন যে হ্যাঁ, মা বোনরা, মেয়েরা যখন শিক্ষিত, যতক্ষণ না শিক্ষিত হবে, সমাজ গঠনে এগিয়ে আসবে, ততক্ষণ আমাদের সমাজ আমরা উন্নত করতে পারবো না, শ্রেষ্ঠ করতে পারবো না। সেটাকে লক্ষ্য রেখে আমাদের বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন স্কিম আমাদের মেয়েদের জন্য, মা বোনদের জন্য নিয়ে এসছেন। এবং ফ্ল্যাগশিপ স্কিমগুলি যদি আমরা দেখি, মা বোনদের হ্যাঁ মা বোনদের জন্য একটা সম্মানের এসেছে। আমি দু আমি যখন দু হাজার উনিশে আমি দায়িত্ব পেয়েছি, আমার জেলাতে প্রায় ছয়শো ছয়শো মতো গ্রুপ ছিল। আজকে সেই গ্রুপ দাঁড়িয়েছে ছয় হাজার, প্রায় ষাট হাজার দিদি আমার সঙ্গে যুক্ত হয়েছে। আমি জেলার বিভিন্ন ব্লক, বিভিন্ন ভিউ টিএলএফ এর মাধ্যমে তাদেরকে এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত করা হয়েছে। এবং সেই সুবাদে এই দু হাজার চব্বিশ সালের দোসরা মে আমি শুধু নিউ ইয়র্ক যাওয়ার সুযোগ পেয়েছি। আমাদের মা বোনদের কী স্থিতি আছে আমাদের ত্রিপুরা রাজ্যে, সেটা তুলে ধরার আমি সুযোগ পেয়েছি। আমি চেয়েছি আমাদের মা বোনদের জন্য এগিয়ে আসে, সমাজের তাদের জন্য যে স্কিমগুলি আমাদের কেন্দ্র সরকার করেছেন, রাজ্য সরকার করেছেন, সেগুলি।